Attacks on Hindu temples in Chittagong have continued. And in fact, three more temples have been attacked uh, in Hazari Lane and other areas of Chittagong. And more than that, the uh, interim government of Bangladesh is now making a plea in court asking to ban ISKCON, claiming that it is a radical fundamentalist outfit. Now, this is absolutely unheard of. ISKCON has a global footprint. It is an internationally well-known organization, and they're very well known for their, uh, you know, for their work, for their social welfare work, uh, for, for their work concerning all aspects of helping the community, looking after the community. In Bangladesh itself, ISKCON has been renowned since nineteen seventy-one and before. During the Liberation War, they were the ones together with the Ramakrishna Mission, which helped all the people who were involved in the Liberation War, gave them food, shelter, clothing, everything.
Samita, ইসকনের মতন একটি সংস্থা যারা গোটা বিশ্বে ছড়িয়ে রয়েছে, ধর্মীয় একটি সংস্থা, তাকে মৌলবাদী সংগঠন আখ্যা দেওয়া এবং কট্টরপন্থী সংগঠন, যে কথা আগে কখনো শোনা যায়নি।
দেখুন, আসলে মৌলবাদ কোনো দেশ বা সীমান্তে সীমাবদ্ধ থাকে না, তার সংক্রমণ ব্যাধি বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। আজকে ধর্মকে কেন্দ্র করে যেইভাবে মৌলবাদী শক্তি সংখ্যালঘু হিন্দুদের উপরে যে ঘটনা সামনে এসছে তা অত্যন্ত নিন্দার এবং স্বাভাবিকভাবে বাংলাদেশে যা ঘটছে তা সমর্থনযোগ্য নয়। স্বাভাবিকভাবে এই রাজ্য বা দেশ এটা বিষয় নয়, এটা আন্তর্জাতিক একটা বিষয় এবং স্বাভাবিকভাবে ইন্ডিয়া গভর্নমেন্ট, বিদেশ মন্ত্রক তার ব্যবস্থা নিচ্ছে। কিন্তু মাথায় রাখতে হবে, স্বামীজি বলেছিলেন যে তিনি হিন্দু, এই হিসেবে গর্বিত যে তার ধর্ম অন্য সকল ধর্মকে সত্য বলে বিশ্বাস করে। স্বাভাবিক হিন্দু ধর্ম হচ্ছে একটা উদার ধর্মের বিষয়। এইখানে একটা প্রতিবেশী রাষ্ট্র যদি ভালো থাকে তাহলে দেখবেন আমরাও ভালো থাকতে পারি। ঢাকার গবেষক একটা বলছে যে পাঁচ দশকে যেভাবে হিন্দু নিধন বা ধর্মান্তকরণ বা বিতাড়ন প্রসেস চলেছে, একটা দিন হিন্দু শূন্য হয়ে যাবে এই রাষ্ট্র। বর্তমানে এখানে হিন্দুর সংখ্যা প্রায় সেভেন পার্সেন্ট কাছাকাছি, এইট পার্সেন্ট। তো স্বাভাবিকভাবে এই যে একটা মাৎসন্যায় পরিস্থিতি তৈরি হয়েছে, আমি তো মনে করি যে মোহাম্মদ ইউনূস শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছেন, সেই শান্তির জায়গায় যে বাংলাদেশে তিনি সরকারে থেকে যেভাবে অশান্তি তৈরি করেছেন, এটা কিন্তু গোটা বিশ্বের কাছে অত্যন্ত ধিকৃত এবং বিতর্কিত ঘটনা আমি মনে করি।
এইট পার্সেন্ট, হ্যাঁ, একেবারে এটাই কিন্তু বারবার প্রশ্নের মুখে পড়ছে।
স্বাভাবিকভাবে এটা কিন্তু মানতে হবে।
তবে বাংলাদেশের যে পরিস্থিতি, অর্থাৎ পর্দার ওপারের আঁচ, এবং সেই আঁচে ফুটছে পশ্চিমবঙ্গের রাজনীতিও। বিজেপি প্রশ্ন তুলতে শুরু করেছে যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কেন নীরব মমতা বন্দ্যোপাধ্যায়। কংগ্রেস বলছে আসলে দ্বিচারিতা করছেন তৃণমূল নেত্রী। যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন বাংলাদেশে যা হচ্ছে তা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়, এটা আন্তর্জাতিক ইস্যু হওয়ায় কেন্দ্রীয় সরকার যে অবস্থান নেবে তৃণমূল তাকেই সমর্থন করবে দেশের স্বার্থে। দেখুন।
তালিবান ইউনুস আর তালিবান ইউনুসের বোন মমতা।
দ্বিচারিতা করবেন না বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সম্পূর্ণ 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 দ্বিচারিতা ছাড়া কিছু নয়।
বাংলাদেশে হিন্দুদের ওপর আক্রমণ নিয়ে কেন নীরব মমতা বন্দ্যোপাধ্যায়, প্রশ্ন তুলছে বিরোধীরা।
কোথায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কোনো মানবিক মুখ? কেন মুখ্যমন্ত্রী চুপ আছেন? কেন প্রতিবাদ করছেন না? তিনিই তো বললেন ওপার বাংলা এপার বাংলা এক। আজকে চুপ কেন তৃণমূল?
Bangladesh নিয়ে প্রথমত এটা রাজ্যের বিষয় নয়, এটা দেশের বিষয়, আন্তর্জাতিক বিষয়। এবং আন্তর্জাতিক বিষয় হলে বরাবরই সেন্ট্রাল গভর্নমেন্টের বিষয়, যেহেতু মানুষ সেন্ট্রাল গভর্নমেন্টকে ম্যান্ডেট দিয়েছে, আমরা আমার দলে আমাদের দলের অবস্থান একাধিকবার স্পষ্ট করেছি যে যেই অবস্থানই সেন্ট্রাল গভর্নমেন্ট নেবে যে কোনো আন্তরিক আন্তর্জাতিক বিষয়, সেটাকে দলগতভাবে তৃণমূল কংগ্রেস সমর্থন করবে দেশের স্বার্থে।
একুশে জুলাই যে বক্তব্যটা রেখেছিলেন, স্বাগত জানিয়েছিলাম যে পশ্চিমবঙ্গ আমরা বর্ডার খুলে দেব, তাদেরকে আশ্রয় দান করব। এখন আমি অনুরোধ করব যে রাজনৈতিক ঊর্ধ্বে উঠে আজকে তাদের পাশে দাঁড়ানো, মানবতার প্রশ্নে এতগুলি মানুষ সেখানে মৃত্যুবরণ করছে, দৈনিক তারা নানাভাবে অত্যাচারিত হচ্ছে, এবং সেটা যদি না করা হয় এবং পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী জেলাগুলোর লোকবিন্যাস পরিবর্তন হয়ে যাবে।
ওপার বাংলার উত্তপ্ত পরিস্থিতি ঘিরে তপ্ত এপার বাংলার রাজনীতি। বিজেন্দ্র সিংহ, অর্ণব মুখোপাধ্যায় ও ময়ূখ ঠাকুর চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda.